আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আজকে লইট্টা মাছ এনেছি। সামুদ্রিক লইট্টা মাছটা যেমন মজার তেমন কাটতে সোজা, তেমন খালাদের লাগে না আর কি, হেল্পিং হ্যান্ড দরকার হয় না। তো কোনো আমি কেটে নিয়ে হেল্পিং হ্যান্ড তো আসছেই না কয়দিন যাবত, আল্লাহ জানে। আরেকজন বসছে বলছে মিথ্যা কথা বলে বলে চলে যায়। হ্যাঁ, তো কি বলবো, এখন নিজেই রেখে দিয়েছিলাম যে ওরা আসলে কুটবে, আবার আরও মাছ আছে এর সাথে। তো এই কদিন আসছেই না, সব কিছুই মানে এলোমেলো। কাজের লোক না থাকলে আসলে খুব ঝামেলা হয়, কিন্তু এরা তো ওই দুর্বলতার সুযোগ নিয়েই মিথ্যা বলে বলে যা ইচ্ছা তাই করে, এই আর কি। তো আমি লোট্টা মাছটা ভালোভাবে কুটে ধুয়ে, খুব ভালোভাবে ধুয়ে, তারপরে লোট্টা মাছে বেশি ময়লাও থাকে না, মানে আঁশ থাকে, তবু আঁশ আমি যে কাঁচি দিয়ে একদম মানে ঘষে ঘষে তুলে নিয়েছি, ভালো করে লবণ দিয়ে হলুদ দিয়ে খুব ভালো করে ধুয়ে লেবু দিয়ে সব কিছু দিয়ে ধুয়ে তারপরে আমি যেভাবে সব মাছ ধোয় সেভাবে ধুয়ে আমি রান্না করছি আর কি। খুবই নরম মাছ, এটা আসলে একটু গলে যায় অল্পতেই, আর পানি উঠে নিজে থেকেই খুব সুন্দর, মানে এত আমি পানি দিয়েছি। পেঁয়াজটা বেরেস্তা করে নিব আর কি। পেঁয়াজটা বেরেস্তা করে নিলে কি যে সুগন্ধটা ছড়িয়ে পড়ে, মানে সারা ঘর মৌ মৌ হয়ে যায়। বেরেস্তার সুগন্ধটা আসলেই মানে খুবই সুন্দর। তার সাথে এই যে বেরেস্তা হয়ে যা গেছে প্রায় বেরেস্তার মানে ইয়েতে তখন পথে তখন আমি বেরেস্তার তখন আমি দিয়েছি এটার মধ্যে হচ্ছে রসুন আর কাঁচামরিচ, মানে টুসটুসি কত টাটকা কাঁচামরিচ দিয়েছি। তারপরে আবার মানে ওটা একটু আর ভেজে আর হলো মাছ দিয়ে দিলাম এর মধ্যে, কিন্তু লইটা মাছটা। এদিকে একটা রাঁধুনি লবণ এনেছি আমি, আবার ওই যে তিতকুট লবণ খেতে পারি না, ওটা আবার ভাববেন না যে দামের কারণে, দাম তো বেশি অবশ্যই সব কিছুর। আমাদের মতো মানে মানুষের যে চলাফেরা করা খুব কষ্ট হয়ে গেছে, মানে ও ওভার ইনকাম না থাকলে বা আবোল তাবোল টাকা পয়সা দুই নম্বরই না থাকলে তারা চলতে কষ্টই হচ্ছে। আর বাড়ি ভাড়া যে পরিমাণে, প্রচুর বাড়ি ভাড়া সবারই, আর বাজার খরচ, এখনও বাজারের মূল্য মানে ছাত্ররা গিয়ে বলে আসে, ওরা এখনও শুনছে না, আসলে এমন খারাপ হয়ে গেছে এই ষোলো বছরে এই বদমাশগুলো, মানে সিন্ডিকেট ওদের এখনও ওরা নিজেরাই ভাঙছে না, মানে যদিও জিনিসপত্র কম দামে কিনে আনলেও তারা দাম ঠিকই নিচ্ছে। ছাত্ররা কিন্তু একদিক দিয়ে ধমক দিয়ে আসে, আরেক দিক দিয়ে মানে বুঝিয়ে সুঝিয়ে আসে ধমক, তারপরেও তারা এগুলোই করছে। এই যে আমি একটু মাছটাকে ভালোভাবে তেল পেঁয়াজের সাথে রসুন মরিচের সাথে কষিয়ে নিয়ে সব মশলা দিয়ে হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে কিন্তু আমি মাছটাকে একটু পানি উঠেছে আর একটু পানি দিয়েছি। মাছটা একদমই নরম, এটা না থেকে রান্না করা যায় এ আর কি।
এই তো দেখেন, এই যে হলুদ লবণ দিয়ে কিন্তু আবার ভিজিয়েও রেখেছিলাম লেবুর রস দিয়ে ধোয়ার পরে। তো সেই মাছটা কিন্তু এখন হয়ে গেছে একদম খুবই সুন্দরভাবে মাছটা হয়ে গেল। সময়ও লাগে না, সময়ও বেঁচে যায়, পরিবারের সবাইকে খুশিও করা যায় তাড়াতাড়ি করে। শেষে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো মাছটা, এই আর কি। তো আপনারা সবাই আসলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই লইট্টা মাছ খুব ভালো মাছ, সামুদ্রিক মাছ, এটা সবাই খাবেন, ভালো।